প্রাণপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে লাইভ সম্প্রচারটি দেখতেছেন, দেশে এবং বিদেশে থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং অন্য অন্য ধর্ম বিশ্বাসী ভাইদের জানাই শুভেচ্ছা। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আপনারা জানেন, ওসমানীনগর উপজেলা, সিলেট জেলার অন্যতম উপজেলা ওসমানীনগর উপজেলার সরকারি অনুদানে মডেল মসজিদ নির্মাণের দুর্নীতি বিষয় নিয়ে লাইভ করায় যে দুর্নীতিবাজ চক্রের একজন হোতাদের মধ্যে সরকারি কর্মকর্তা কি বেসরকারি বলতে পারি না, ওই কুলাঙ্গার শামীম, ওসমানীনগর উপজেলার তৎকালীন সিও, ওর আমাকে ফোনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে প্রথমে হুমকি প্রদান করে, প্রথমে অন্য সফটওয়্যারের মাধ্যমে হুমকি প্রদান করে, পরবর্তীতে বায়াসড করার জন্য অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ওর হোয়াটসঅ্যাপ থেকে স্বীকারোক্তি সহ যথাযথ প্রমাণ সহ ওসমানীনগর থানায় অনলাইনে জিডি করা হয়। জিডি গতকালকে করার পরে ওসমানীনগর থানার officer in charge যে সাথে যোগাযোগ করে ওনার সাথে সাথে ওনার হোয়াটসঅ্যাপে দেওয়া হয়। উনি দুর্নীতি চক্রের সাথে একমাত্রতা পোষণ করে ওই জিডি এন্ট্রি করেননি এবং আদালতের মাধ্যমে অনুমতি প্রার্থনা করেননি। আমাকে সকালে বলেছেন এক কথা যে উনি নাকি এটা তদন্ত করার জন্য আইয়ু নিয়োগ করেছেন। এখন শুনলাম ওসমানীনগর, বালাগঞ্জ, বিশ্বনাথ তিন থানার অতিরিক্ত police super circle সাহেব জনাব আশরাফুল জামান পিপিএম, উনি বলেছেন যে ওটা নাকি পুনরায় রিপ্লাই আবার আমি জিডি করতে হবে, ওটা নাকি আবার জিও। এটা হলো ছয় সাইড ধামা চাপা। এগুলো থেকে কোনো দুর্নীতিবাজ রেহাই পাবে না, বলে দিলাম।
মৃত্যু এবং জেল জুলুম হইলা কোনোটাই আমরা ভয় পাই না। বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদ। অনেক তথ্য আমার কাছে চলে এসেছে আপনাদের থানার কর্মকর্তাদের দুর্নীতি, ওগুলা পরবর্তীতে প্রকাশ করে নেব। কম্পিউটার অপারেটর দিয়ে আমাকে ফোন করিয়েছেন যে আমি যাতে পুনরায় আবার একটা জিডি করি। কেন পুনরায় জিডি করব? আমার বেলায় যদি এটা হয়, তা আরো যারা আছে, একজন রিক্সা চালক যদি হয়, তাকে কি রকম নাচাবেন আপনারা? এর জন্য বর্তমান সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য উনি পদক্ষেপ নেবেন ইনশাল্লাহ। আর অনেকেরই দুর্নীতির অভিযোগনামা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পৌঁছেছে, ওগুলো আমার কাছে এসেছে, রিসিভ কপি সবই আমি তুলে ধরব ইনশাল্লাহ। গ্রেপ্তার করবেন, বলেন কোন সময় থানায় আসব। আপনি তো একজন ওসি, আমি বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদের সাধারণ সম্পাদক। আপনার চেয়ে আরো অনেক উচ্চ লেভেলের ব্যক্তিরা প্রশ্রয় পায় নাই দুর্নীতি করে, Bangladesh Durnti Protirudh পরিষদের হাত থেকে। আর আপনি আপনার সার্কেল সাহেবকেও অনেক সম্মান দেখাচ্ছি, দেখাবো, কিন্তু ওনার নামেও অভিযোগনামা আছে। এইসব ছয় ছাই চলবে না। এই জিডি এন্ট্রি করতে হবে এবং না করলে তার বাস্তব চিত্র সারা বাংলাদেশ সহ অল বিশ্বে আপনাদের দুর্নীতিনামা ছড়িয়ে যাবে। এবং বহুত সহ্য করেছি অতীতে। সার্কেল সাহেব, আপনি থাকাকালীন এই যে দুর্নীতিবাজ নাজলুর বিরুদ্ধে অরিজিনাল জিডিগুলা ফাইনাল রিপোর্ট দেওয়া হয়েছে, আপনি আপনার প্রশ্রয় পেয়ে এই দুর্নীতিবাজ নাজলু, ওসমানীনগর আওয়ামী লীগের সেক্রেটারি, সে থানার অফিস খুলে বসেছিল প্রভাতী ফিলিংস পাম্পে। আপনি মনে করেছেন যে রহিম কি মানে তেল মারলেই হয়ে যাবে? আপনাকে বহুত সম্মান দিয়েছি, আরো দেব, কিন্তু সঠিক ব্যবস্থা নেন। আর নাইলে পরবর্তী লাইভে আপনার ফিলিস্তিনি নিয়ে আসবো আমি, ফিলিস্তি।
এই বিষয়টুকু বলে দিলাম। গ্রেপ্তার, হত্যা চেষ্টা, সন্ত্রাসী নিয়োগ দেওয়া, দুর্নীতিবাজ সাবেক প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও সাবেক সভাপতি শেখেলের সাথে আপনার প্রীতি নাই। বর্তমান যে প্রেস ক্লাবের সভাপতি জয়নাল, জয়নালের সাথে আপনার লেটপেট নাই। আপনার অনেক কিছু আছে। আপনি কি পেয়েছেন? ওই দিন দেখলাম কোম্পানীগঞ্জ, ওই যে উপদেষ্টারা গেছেন তেল মারতে, ওখানে চলে গেছেন। আপনি জানেন না আব্দুর রহিম কি জিনিস? আব্দুর রহিম কখনো মরণকে ভয় পায় না এবং জেল জুলুম হইলা পছন্দ ওগুলাকে ভয় পায় না। আপনি পরবর্তীতে, আপনি জানেন আপনার ফিলিস্তি আমার কাছে চলে এসেছে, সামান্য ডকুমেন্ট আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়েছি। পরবর্তীগুলা আমার যে কাছে যেগুলা এসে জমা হয়েছে সব তুলে ধরবো। জনাব আশরাফুজ্জামান পিপিএম সাহেব, আপনি ওসমানীনগরের তেলবাজ দুর্নীতিবাজদের, বালাগঞ্জ, ওসমানীনগর, বিশ্বনাথের তেলবাজ দুর্নীতিবাজদেরকে নিয়ে চক্র করেন না, এইসব চক্র চলবে না। এটা বলে দিয়েছি। অবিলম্বে এই জিডি অ্যাকসেপ্ট না করলে আদালতের মাধ্যমে, মহামান্য হাইকোর্টের মাধ্যমে আপনাদের ব্যবস্থা নেওয়া হবে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ আইন মন্ত্রণালয় প্রত্যেকটিতে এইটার কৈফত আপনারা দেবেন। দুদকে আপনার বিরুদ্ধে আমি মামলা করব, যেটা বাংলাদেশ দুর্নীতি দমন যেটা, ওইটাতে। এটা বলে দিলাম। আপনি যদি ওই গ্রেপ্তার হইলা, আর আপনি অতীতেও ষড়যন্ত্র করেছেন আমার সাথে, আপনি মনে করেছেন আমি ওগুলা বুঝি নাই। আপনি নাজলুর সাথে লেটপেট করে নাজলুর মতন লোক গ্রেপ্তার হলো না কেন? সাবেক ভাইস চেয়ারম্যান, এই যে সদ্য স্থগিত কমিটির আনা মিয়া সাহেব গ্রেপ্তার হয়ে যায় জুম্মার নামাজ থেকে। সাদিপুর ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান ভিপি মুসা গ্রেপ্তার হয়ে যায়, নাজলু গ্রেপ্তার কেন হলো না? আর আপনিও তো উপজেলা পরিষদে ওই মিটিং গেছিলেন যখন আনা মিয়া সাহেব ওই দুর্নীতির ফিলিস্তিনি তুলে ধরেছিল।
আর ওসি সাহেব, আপনাকে সাবধান করে দিচ্ছি, আপনি জেনে রাখুন, এই আব্দুর রহিম, বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদের সাধারণ সম্পাদক ও শেখ হাবিব মাল্টিমিডিয়া ডাইরেক্টর, মৃত্যু এবং জেল জুলুম কোনোটাই ভয় পায় না। আমার সাথে যদি এ ধরনের আচরণ করতে পারেন, তাহলে আপনাদের মতন অফিসারদের কাছ থেকে জনগণের কোনো উপকার আশা করা যায় না। এটাই বলে বিদায় নিচ্ছি। পরবর্তীতে লাইভে যখন আসবো কিংবা জেলেও যদি যাই, জেলের থেকে কিভাবে লাইভ প্রচারিত হবে, ওইগুলো আমাদের রেকর্ড করা আছে। বলে দিলাম, ভালো থাকেন। এই যে কম্পিউটার অপারেটরে দিয়ে যে ফোন দেওয়াইছিলেন, সব তথ্য আমার কাছে আছে। আপনার সাথে যে ওসি সাহেব, আপনার সাথে যে কথা বলা হয়েছে, সব রেকর্ড আমার কাছে আছে। জিডি করাকালীন থেকে লাস্ট মোমেন্ট পর্যন্ত ব্লক করে রাখেন, এই করে রাখেন, সেই করে রাখেন, এগুলো আমরা বুঝি না। ওইগুলা যারা বুঝে না, যারা জানে না, ওদের সাথে করবেন। আপনাদের মতন দুর্নীতিবাজদের শাস্তা করার জন্যই Bangladesh Durnti Protirudh Parishad প্রতিষ্ঠিত হয়েছে। এই বলে বিদায় নিলাম। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনারা জেনে রাখুন, ওসমানীনগরের সাধারণ জনগণ পুলিশ সেবা থেকে কোনো ফায়দা পাচ্ছে না। কারেন্ট চলে গেছে, এর জন্য লাইভ থেকে বাইরে হয়ে যাচ্ছি। পরবর্তীতে লাইভে যখন আসবো, পুরো ফিলিস্তিনি নিয়ে আসবো।